দুনিয়ার একটু মহাব্বতের জন্য যদি তার ঘরে তাকে নেওয়ার জন্য পাগল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে জানায়া দেয়, বন্ধু যেমন সুন্দর ঘর আর বাড়ি করার পর তার আরেক বন্ধুকে বলে, বন্ধু আমার ভাঙা বাড়িতে একটু দেখে আসিস, বাড়িটা খুব সুন্দর, খুব মোজাইক টাইলস দিয়ে খুব সুন্দর বাড়ি করছে। কিন্তু বলার সময় কি বলে, দোস্ত ভাঙা বাড়িতে একটু দেখে আসিস। এরপরে যদি টাকাওয়ালা অর্থ সম্পদওয়ালা হয় তো গরিবের বাড়িতে একটু যাইস একদিন। বন্ধুকে বলে কি বলে না? বলে। এই যে যে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে এইভাবে বলতেছে, বাইতুল্লাহ জিয়ারতের জন্য রব বলতেছে, ও আমার বান্দারা আমার ঘরে একটু তোমরা জিয়ারতে আইসো, দেখতে আইসো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এইভাবে বলতেছে বন্ধু বন্ধুকে যেইভাবে বলে যে একটু আমার ঘরটাকে তোমরা দেখতে আইসো, জিয়ারতে আইসো। আল্লাহ পাক ডাকতেছেন। নসিবে আছে কিনা জানি না, কিন্তু আমাদের মুরব্বী আকাবিরদের জবান থেকে শুনেছি, একজন মানুষ আরেকজনকে মহব্বত করার কারণে এই মহব্বতের দাবি নিয়ে কোনো কিছু করলে আরেকজন সেটা পূরণ করার জন্য জান প্রাণ দিয়ে দেয়। আর আল্লাহ পাক আপনার জন্যই দুনিয়া এত সুন্দর করে সাজাইছেন। এই উম্মতের সবচেয়ে দাম, সবচেয়ে ইজ্জত অন্য উম্মতের চেয়ে বেশি। আর এই উম্মত আল্লাহর ঘর জিয়ারত করতে চাইবে, আল্লাহ তার ঘরে আপনাকে আমাকে নিবে না? কথা কয় না কেন? নিবে না? অবশ্যই নিবে। এখন আমি যেভাবে চাওয়ার দরকার যাব, আল্লাহ আমাকে এইভাবে নিয়ে যাও, তুমি ওইভাবে চাইতে পারি কিনা প্রশ্ন হয়েছে এখানে। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, এ পৃথিবীর বিখ্যাত মুহাদ্দিস ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির ছাত্র, এ পৃথিবীর বুকে যত আলেম আছে এমন একজন আলেম খুঁজে পাবেন না যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির নাম জানে না। যদি কোনো আলেম বলে যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহের নাম জানে না, তাহলে তাহলে ওর হাদিস নিয়ে কোনো গবেষণা নাই। ইরাকে ছিল বাড়ি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির। তৎকালীন জামানার যুগ শ্রেষ্ঠ সবচেয়ে বড় আলেম ছিলেন। আমরা যে এখন বুখারী পড়ি, বুখারী শরীফ পড়ি না আমরা, ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ছাত্র ছিলেন, হাদিস বিশারদ ছিলেন, বহুত বড় আলেম ছিলেন। পুরা দুনিয়া সেই সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে চিনত।
ওনার মার পক্ষ থেকে নানির বাড়ির সম্পদ অনেক সম্পদ ছিল, সেই ওয়ারিসের সম্পত্তিগুলি পায় এবং বাবারও সম্পদ ছিল, অনেক সম্পদের মালিক ছিল। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি সবসময় বাইতুল্লাহ জিয়ারতের চেষ্টা করতেন। ইরাকে বাড়ি ছিল, তো বাইতুল্লাহ জিয়ারত একা করতেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রতি বছর ওনার জীবনীতে পাওয়া যায় এক হাজার দরিদ্র অসহায় আলেম গরিব দরিদ্র মানুষদেরকে তার অর্থ দিয়ে হজ করাইত। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, হজ শেষ করার পর মক্কার যে দামি বাজার আছে, স্বর্ণের বাজার ছিল, ওই বাজারের মধ্যে ওই হাজিদেরকে ছেড়ে দিত আর দোকানদারদেরকে বলে দিত যে আমার কাফেলায় যত হাজি আছে এরা যা বাজার করতে চা এদের সকল বাজারের পণ্য দেন, বিল আমি পরিশোধ করব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি একবার বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে হাজিদের কাফেলা নিয়ে বাইতুল্লাহ আসছেন। হজের সকল কার্যক্রম শেষ হওয়ার পর হেরামের দেয়ালের সাথে, হেরাম শরীফের একটা খুঁটার সাথে অথবা দেয়ালের সাথে হেলান দেওয়ার পর একটু ঘুম ঘুম ভাব আসতে আসতে ঘুমায় গেছেন। ওনার জীবনের মধ্যে লিখেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখতেছেন ওনার পায়ের কাছে একজন ব্যক্তি, ওনার মাথার কাছে একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখছেন, কথা বলতেছেন। একজন বলছেন, আপনি কি জানেন যে এই বছর কতগুলো মানুষ বাইতুল্লাহ জিয়ারতে এসেছে? আরেকজন বলতেছে এই বছর ছয় লক্ষ হাজি বাইতুল্লাহ জিয়ারতে আসছে। কতজন? ছয় লক্ষ হাজি বাইতুল্লাহ জিয়ারতের জন্য এসেছেন। আরেকজন বলছে, মাথার কাছে যিনি বলতেছেন ছয় লক্ষ হাজি বাইতুল্লাহ জিয়ারতের জন্য আসছে, কিন্তু একজনের হজ কবুল হয় নাই। পায়ের কাছে যিনি, সে আশ্চর্য হয়ে বলতেছে, ছয় লক্ষ মানুষ এত পরিশ্রম করে, মেহনত করে, অর্থ ব্যয় করে, এত কষ্ট করে জানমাল সব কিছু দিয়ে বাইতুল্লাহ জিয়ারত করলো, একজনেরও বাইতুল্লাহ জিয়ারত করার হজ কবুল হলো না। তো এদের উপায় কি? মাথার কাছে যে ব্যক্তি ছিল, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখতেছেন, উনি বলতেছেন যে সিরিয়ার একজন ব্যক্তি আছে আলী ইবনে মুআফিক, সে হজে আসতে পারে নাই কিন্তু হজের নিয়ত করেছে। আল্লাহ পাক তার হজের নিয়তের বদলতে ছয় লক্ষ হাজিকে মাফ করে তাদের হজ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ।
সে হজে আসে নাই। হজে আলী ইবনে মুআফিক হজে আসে নাই হজের নিয়তের বদৌলতের কারণে। এই নামও যখন বলছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ঘুম সাথে সাথে ভেঙে গেছে। উনি উঠে বসছেন, বসে পেরেশানি শুরু হয়ে গেছে। পুরা দুনিয়া জানে যে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম, শ্রেষ্ঠ আলেম। আমার হজ কবুল হলো সিরিয়ার একজনের কারণে, আলী ইবনে মুআফিক যার নাম, সে বাইতুল্লাহ জিয়ারত করে নাই হজের নিয়ত করার কারণে। কে এই ব্যক্তি, একে না দেখে আমি আর ইরাকে যাব না। তার কাফেলাকে বলল, আমি এখন সিরিয়ার উদ্দেশ্যে রওনা হব, সিরিয়ায় সফর করব, আমি আপনাদেরকে বিদায় দিলাম, আপনারা ইরাকে পৌঁছে যান। কাফেলাকে বিদায় দিয়ে সিরিয়ার উদ্দেশ্যে সফর রওনা শুরু করলো। মুসলমান বন্ধুরা আমার, তৎকালীন জামানার শ্রেষ্ঠ আলেম, এ পৃথিবীর বর্তমান যত আলেম আছে যার কিতাব না পড়ে আলেম হওয়া যায় না, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সিরিয়ার দিকে রওনা হলেন। সিরিয়ার শহরে তৎকালীন জামানার যত বড় আলেম আছেন, প্রত্যেকটা আলেম আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আব্দুল্লাহ ইবনে মুবারকের সংবাদগুলো সিরিয়ার শহরে পৌঁছে গেল। পৃথিবীর শ্রেষ্ঠ আলেম সিরিয়ায় সফর করেছেন, সিরিয়ায় আগমন করেছেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ইচ্ছা গোপনে সেই লোককে খুঁজে বের করবে, কারো সামনে স্বপ্নের কথা বলবে না। সিরিয়ার সকল শহরের আলেমগুলো একত্রিত হয়ে গেল। আলী ইবনে মুআফিকের নাম হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলল। শহরের কোন মানুষ এমন নামে কোন ব্যক্তিকে চিনে না। লম্বা সময় পর্যন্ত যখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি খুঁজে বেড়ালেন, শহরে খুঁজে পেলেন না। এবার একেবারে গ্রাম অঞ্চলে চলে গেলেন, বস্তিতে চলে গেলেন। খুঁজতে খুঁজতে এক বস্তির মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন। গিয়ে একজন মুরব্বী বাবাকে সন্ধ্যার পর দেখতে পেলেন। মুরব্বী বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা আপনাদের এখানে আলী ইবনে মুআফিক নামে কোন ব্যক্তি আছে কিনা? মুরব্বী বাবা বলল, হ্যাঁ হ্যাঁ, সে তো আমাদের বাসিন্দা, ওই তো ঝুপড়ি ঘর দেখা যায়, ছাউনি ঘর দেখা যায়, ভাঙা বেড়া দেখা যায়, ওই ঘরে আলী ইবনে মুআফিক বসবাস করেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহ বলেন। ঘরের সামনে গেলেন, সালাম দিলেন। একজন জীর্ণ শীর্ণ সাধারণ মানুষ, একজন সাধারণ মানুষ ঘর থেকে বের হয়ে আসলো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনার নাম কি? আলী ইবনে মুআফিক।
আল্লাহ পাকের ওলি সিরিয়ার ওই ব্যক্তি বললেন, হ্যাঁ, আমার নাম আলী ইবনে মুআফিক। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বললেন, ভাই আপনি কি এমন আমল করেন যার জন্য আমি বাইতুল্লাহ জিয়ারত করে আপনার সাথে দোয়া নেওয়ার জন্য, মুসাফা করার জন্য বাইতুল্লাহ থেকে এসেছি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তার সাথে মুসাফা করলেন, মুআনাকা করলেন এবং কি তার আমল সম্পর্কে জানতে চাইলেন। এবার আলী ইবনে মুআফিক রহমাতুল্লাহি আলাইহি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করে, ভাই সবকিছুই ঠিক আছে, কিন্তু আমার জিজ্ঞাসা, আপনি কে, কেন আমার সম্পর্কে এইগুলো জানতে চাচ্ছেন? তখন পর্যন্ত সিরিয়ার ওই ব্যক্তি জানে না, আলী ইবনে মুআফিক জানে না যে পৃথিবীর শ্রেষ্ঠ আলেম তার দরজায় দাঁড়ায় আছে। শুধু তাই নয়, এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ভাই আপনি করেন কি? যখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করছেন, ভাই আপনি করেন কি? আলী ইবনে মুআফিক এবার আব্দুল্লাহ ইবনে মুবারককে বলে, আমার চোদ্দ গোষ্ঠী তো মসির কাজ করতো, আমি একজন মুসি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন, একজন মুসি যার জন্য ছয় লক্ষ হাজির হজ কবুল হয়েছে। আরো কৌতূহল বেড়ে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে এবার তার নিজের পরিচয় দিলেন, আমি হলো ইরাকের ওই আলেম যাকে পুরা দুনিয়া বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় হাদিস বিশারদ হিসেবে চিনে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন তার পরিচয়টা দিলেন, কিতাবের মধ্যে লেখেন আলী ইবনে মুআফিক নাম শোনার সাথে সাথে বেহুশ হয়ে জমিনে লুটিয়ে পড়ে যায়। পৃথিবীর এত বিখ্যাত এত বড় আলেম একজন মুসির দরজায় দাঁড়িয়ে আছে, অবাক হয়ে গেল। হোশ ফিরে আসার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মুসিকে বললেন, ভাই আমি একটু আপনার সম্পর্কে জানতে চাই। আমি পৃথিবীর শ্রেষ্ঠ আলেম মানুষ আমাকে বলে, কিন্তু আমার হজটাও আল্লাহ পাক আপনার জন্য কবুল করেছেন। কোন একটা ঘটনা তো অবশ্যই আছে, আল্লাহ পাকের সাথে আপনার কি সম্পর্ক ভাই একটু জানতে চাই। এবার ওই মুসি আব্দুল্লাহ ইবনে মুবারককে ঘরের ভিতরে নিয়ে গেল। কথা শুরু হলো। মুসি এক পর্যায়ে বলতেছে, আমি এই কথাটা কাউকে বলবো না নিয়ত করেছিলাম, আপনি যেহেতু পৃথিবীর শ্রেষ্ঠ আলেম আমার মতন মুসির দরজায় দাঁড়িয়ে গেছেন, আমি আমার সেই জীবনের এই ঘটনাটা আমি আপনার সামনে তুলে ধরতে চাই। আমি যেহেতু মুচি মানুষ, বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক আমার নাই, কিন্তু মনের মধ্যে বড় তামান তামান্না, আমি নবীজির রওজা জিয়ারত করব, বাইতুল্লাহ তওয়াফ করব। সারা দিন যে উপার্জন করি এগুলো দিয়ে বেবি বাল বাচ্চাদেরকে আমি খরচ চালাই, কিছু সঞ্চয় করবো এমন সুযোগ আমার হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জেহেনের মধ্যে ঢেলে দিলেন, শুধু দিনে নয়, বাইতুল্লাহ জিয়ারতের জন্য তুমি রাত্রেও উপার্জন শুরু করো। এক বছর পর্যন্ত ওই মুচি আলী ইবনে মুআফিক এক বছর পর্যন্ত মুচির কাজ করেছেন। রাতে দিনের উপার্জনের টাকা দিয়ে সংসার চালিয়েছেন, রাতের উপার্জনের টাকাগুলো বাইতুল্লাহ জিয়ারতের জন্য রেখে দিয়েছেন। এক বছরের টাকা জমানোর পর যে টাকাগুলো হলো, আমি এক কাফেলার সাথে যুক্ত হলাম, বাইতুল্লাহ জিয়ারতের জন্য যাব। যেদিন আমি বাইতুল্লাহ জিয়ারতের জন্য সিরিয়া থেকে বের হব, তার কিছুদিন পূর্বে আমার বিবি অন্তঃসত্ত্বা, তার সন্তান পেটের মধ্যে, আমি সফরের মধ্যে চলে যাব। বিবি আবদার করে বসলো, সফরেই তো চলে যাবেন বাইতুল্লাহ জিয়ারতের জন্য। পাশের বাড়িতে গোশত রান্না হতেছিল, ঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। পেটে যেহেতু বাচ্চা, দেখবেন আমাদের মা বোনদেরা যখন পেটে বাচ্চা আছে, বিভিন্ন খাবার তাদের খেতে ইচ্ছা করে, খেতে পারে না কিন্তু ইচ্ছে করে। আলী ইবনে মুআফিক তার বিবি তার কাছে গোশত খাওয়ার জন্য বলল, গভীর রজনীতে কোথাও গোশত পাওয়া যাবে না, স্বামী জানে। তবুও বিবিকে সান্ত্বনা দেওয়ার জন্য ঘর থেকে বাহির হয়ে গেল। বাহির হয়ে দেখলো তার এক প্রতিবেশীর দিন মজুর তার ঘরে গোশত রান্না হচ্ছে। একটা বাটি নিয়ে বলল, ভাই আমি তো বাইতুল্লাহ জিয়ারতে চলে যাব, আমার বিবি একটু গোশত খেতে চেয়েছে, এত গভীর রজনীতে আমি কোথায় গোশত পাবো, আমাকে কি কয়েক টুকরা গোশত দেওয়া যায় কিনা, আমার বিবির বড় শখ। এবার ওই দিন মজুর আলী ইবনে মুআফিককে বলল, ভাই যেই গোশত রান্না হচ্ছে এই গোশত আমার জন্য হালাল হলেও আলী ইবনে মুআফিক তোমার জন্য এই গোশত হালাল না, তোমার জন্য এই গোশত খাওয়া হারাম। আলী ইবনে মুআফিক আশ্চর্য হয়ে গেল, ভাই তুমি আমার প্রতিবেশী, তুমিও মুসলিম আমিও মুসলিম, তোমার জন্য যেই গোশত খাওয়া হালাল আমার জন্য এটা হারাম হয় কিভাবে? সে বলে, এই ঘটনা আমি তোমাকে বলবো না, বাকি এই গোশতটা তোমার জন্য খাওয়া জায়েজ নাই, হারাম এটা তোমার জন্য খাওয়া। এক পর্যায়ে নাসুর বান্দা আলী ইবনে মুআফিক তার প্রতিবেশীর হাত শক্ত করে ধরে বললেন, দেখো আমি বাইতুল্লাহ জিয়ারতে যাব, আমার বিবির শখ যে ও গোশত খাবে, তুমি আমাকে বলতেই হবে কেন এই গোশত তোমার জন্য হালাল আর আমার জন্য হারাম, এটা না বলা পর্যন্ত আমি তোমাকে ছাড়বো না। নাসুর বান্দা শক্ত করে ধরার পর ওই প্রতিবেশী দিন মজুর বলতেছে, আমার তিনটা সন্তান, এই সন্তান গত কয়েকদিন কোনো খাবারের ব্যবস্থা হয় না, আমি যেখানে যাই কোনো কাজ পাই না, আমার ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই। আমি আমার মনে হলো সকালবেলা আমি কাজের উদ্দেশ্যে গত কয়েকদিন বের হই, কোনো কাজ খুঁজে পাই না। আজকে আমার এই বিশ্বাস ইয়াকিন হয়ে গেছে, আমি আজকে সকালবেলা যদি কাজের উদ্দেশ্যে বের হই, বিকালে এসে আমার সন্তানের লাশ দেখতে পাবো, এটা আমার ইয়াকিন হয়ে গেছে। কারণ কয়েকদিন সন্তান কিচ্ছু খায় না। আমি যখন শহরে কাজের উদ্দেশ্যে বের হলাম, ফেরার পথে শহরের ময়লার স্তূপের মধ্যে একটা মরা পচা গাদা পড়েছিল। গাদার গোশত খাওয়া কি আমাদের জন্য জায়েজ?
জায়েজ না হারাম? হারাম। তো ওই মরা পচা গাদার থেকে আমি একটু গোশত কেটে, যেহেতু জীবন বাঁচাতে হবে সন্তানের, আমি একটু গোশত কেটে এনে আমার সন্তানের জন্য আমি রান্না করছি, আমার কেনার মতন অর্থ নাই। আব্দুল্লাহ ইবনে মুআফিক রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে চিৎকার করে বললেন, না, এই হারাম গোশত খাওয়ানোর দরকার নাই, আমার প্রতিবেশী খাবারের অভাবে মৃত্যুবরণ করবে, সন্তানের খাবারের জন্য হারাম গোশত খাবে, আমি বাইতুল্লাহ জিয়ারতে যাব। দৌড়ায় ঘরের মধ্যে গেছেন, কিছু আটা ছিল, যাই ছিল, আর হজের জমানো টাকাগুলো এনে দিয়েছেন। ওই প্রতিবেশী হজের টাকাগুলো নেবে না, জোরপূর্বক তাকে দিয়েছেন। দেওয়ার পর তাকে দিয়ে এসেছেন। এইদিকে হজের কাফেলা চলে গেছে বাইতুল্লাহ জিয়ারত করে। একেবারেই সংক্ষিপ্ত করে দিচ্ছে, লম্বা ঘটনা। বাইতুল্লাহ জিয়ারতে যাওয়ার তার আর নসিব হয় নাই। যখন সিরিয়ার যেই কাফেলার সাথে আব্দুল্লাহ ইবনে মুআফিক যুক্ত হয়েছিল, এই কাফেলা বাইতুল্লাহ জিয়ারত করে আসতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারককে এই ঘটনা আলী ইবনে মুআফিক শোনাচ্ছে, বলছে হাজি একজন একজন করে বাইতুল্লাহ জিয়ারত করে ফিরছে, আর একজন হাজি এসে আমাকে বলতেছে, আলী, তোমার সাথে সেই যে বাইতুল্লাহ জিয়ারতের সময় তোয়াফের সময় একবার একবার দেখা হইল, আর তো খুঁজে পাইলাম না, কোন কাফেলাই ছিলা। সুবহানাল্লাহ। আরে কেউ জোরে বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই কাফেলার আরেকজন হাজি এসে বলতেছে, আলী, মিনায় একটু খুঁজে পাইলাম, মিনার সাথে একটু দেখা হইলো, ওই যখন মিনার প্রান্তরে আমরা ছিলাম এক নজর দেখলাম, পরে তোমাকে খুঁজলাম আর খুঁজে পেলাম না, কাদের সাথে ছিলা একই কাফেলায় যুক্ত হয়ে, পরে যার দেখা হইল না, কোথায় ছিলা? আলী ইবনে মুয়াফিক আশ্চর্য হইতেছে, বাইতুল্লাহ আমি গেলাম না, তোয়াফের সময় আমার সাথীরা আমাকে দেখছে, মিনার প্রান্তরে আমাকে দেখছে, এক এক হাজি এক এক কথা বলছে। শেষে একজন হাজি এসে একটা টুপলা নিয়ে আসছে, এনে বলতেছে, আলী ইবনে মুয়াফিক, সেই যে নবীজির রওজায় সালাম দেওয়ার জন্য আমার কাছে টুপলাটা দিয়ে বললা যে আপনি বসে আছেন, আমার টুপলাটা একটু ধরেন, আমি একটু নবীজির রওজাটা সালাম দিয়ে আসি। এই যে গেলা আমার কাছ থেকে টোপলা আর নিরা নাই, নাও তোমার টোপলা। কোন কাফেলার সাথে আসছো? ওই কাফেলার সাথে তুমি আমার অর্থ দিয়ে আসছো, তোমার সম্পদ দিয়ে আসছো, কিন্তু তোমারে খুঁজে পাইলাম না, এই নাও তোমার অর্থ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আব্দুল্লাহ ইবনে মুবারককে আলী ইবনে মুয়াফিক এই ঘটনা শোনাচ্ছেন। এর মধ্যে এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। আমি তো বাইতুল্লাহ যাই নাই, আমার অর্থও চলে আসলো। হাজিরা আমাকে বাইতুল্লাহ দেখেছে, মিনার প্রান্তরে দেখেছে, তায়েফের ময়দানে দেখেছে। আমি তো রাত্রে এই চিন্তায় ঘুমিয়ে পড়লাম। অন্ধকার রাত্রে আমার ঘর যখন পুরাটাই অন্ধকার, হঠাৎ করে আমি দেখি আমার ঘর পুরাটা আলোকিত হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারককে বলছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি জামানার শ্রেষ্ঠ আলেম, যখন আমার ঘর অন্ধকার, আমি এই চিন্তায় আস্তে আস্তে আমার চোখ বন্ধ হয়ে আসলো, আমি দেখলাম সরকারি দুজাহা রওজা থেকে আমার ঘরে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আমি নবীজিকে দেখলাম আর নবীজি আমাকে বলল, তুমি যে প্রতিবেশী আমার উম্মতের উপরে রহম করেছ আর বাইতুল্লাহ যে তোমার দিলের সত্যি তামান্না ইখলাস ছিল, এই জন্য তোমার হাদিয়া তোমার জন্য আমি রসুল পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই ঘটনা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে আলী ইবনে মুওয়াফিক রহমতুল্লাহ আলাইহি শোনালেন। এরপর তার কাছ থেকে দোয়া নিলেন, তারপরে আরো বিস্তারিত ঘটনা। এখন একজন মুচি তার নিয়ত ইখলাস হওয়ার কারণে, প্রতিবেশীকে সহযোগিতা করার কারণে, অল্প টাকা শ্রম জমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত দামি বানিয়েছেন, তার উসিলায় ছয় লক্ষ হাজির হজ কবুল করেছেন। তাহলে আমাদের দিলের মধ্যে যদি ইখলাস থাকে, আমরা যদি বাইতুল্লাহ জিয়ারত করতে চাই, আমাদের যদি নবীজির রওজার ভালোবাসা দিলের মধ্যে থাকে, আল্লাহ পাক আমাদেরকেও আল্লাহর ঘর তওয়াফের মতন ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। বলেন, দিবেন কি দিবেন না? যেহেতু জিলকদ মাস চলতেছে, এজন্য হজের মাস নিয়ত করি, যে কোনোভাবেই হোক আজকে থেকেই আমি চেষ্টা করার শক্তি আল্লাহ আমাকে দিয়েছেন। বাইতুল্লাহ নেওয়ার মালিককে অর্থ হলেই কি যাওয়া যায়? আমাদের দেশে এমন অনেক মানুষ আছে না, অনেক সম্পদ, কিন্তু কোনোদিন বাইতুল্লাহ জিয়ারত হয় না, আছে না? আবার সম্পদ নাই কিন্তু আল্লাহ বাইতুল্লাহ জিয়ারত করাইতেছে। তা আমাদের দিলের তামান্না আল্লাহ পাক যেন আমরা যারা এখানে আছি আমাদেরকে প্রত্যেককেই যেন আল্লাহ পাক একবারের জন্য হলেও আমরা বাইতুল্লাহ জিয়ারতের নসিব আল্লাহ দান করে, সকলে বলি আমিন।